কাঁধের শাল, মাঝখানে একে ফোর্টি সেভেন।
সন্ত্রাসের জনক এই সমিতিরহাট ইউনিয়ন।
দক্ষিণ ফটিকছড়ির প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক অস্ত্র যাতে উদ্ধার হয় সে পদক্ষেপ আপনি যতক্ষণ নেবেন না ততক্ষণ আমরা ভয়ভীতির মধ্যে রাজনীতি করতে হবে।
দীর্ঘ সাতচল্লিশ বছর পর আনুষ্ঠানিকভাবে সম্মেলন ও কাউন্সিল হয়েছে সমিতিরহাট ইউনিয়ন বিএনপির। সমিতিরহাট ইউনিয়ন শাখার বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলকে ঘিরে এলাকায় উৎসব আমেজ সৃষ্টি হয়। পোস্টার ফেস্টুন ছেয়ে গেছে সম্মেলন স্থল। বুধবার বিকেলে সমিতিরহাট ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স সংলগ্ন মাঠে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী।
মনে আছে আপনাদের কাছে? মনে আছে? গায়ের শাল, ভিতরে একে ফোর্টি সেভেন। সেই দিনগুলো আমরা এখনো ভুলি নাই। এই একে ফোর্টি সেভেন গুলো কোথায় এখন? সবগুলো আছে। শেখ হাসিনা পালাইছে, ওনার দোসররা ক্যাডাররা এখনো পালাই নাই, এখনো এই দক্ষিণ ফটিকছড়িতে অবস্থান করছে। হাটহাজারী, তারপরে রাউজানের সন্ত্রাসীরা এই দক্ষিণ সাদেক দক্ষিণ নিশ্চিন্তপুরে এসে অবস্থান নিচ্ছে, আপনারা জানেন? এখনো এখনো আছে দক্ষিণ সাদেক দক্ষিণ নিশ্চিন্তপুরের মধ্যে সন্ত্রাসীরা হাটহাজারী থেকে এবং রাউজান থেকে এসে এখানে অবস্থান নিচ্ছে। কেন? এখানে সন্ত্রাসীর অভয়ারণ্য, এখানে নিরাপদ।
আবুল হাশেম মেম্বারের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সদস্য সচিব কামাল উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস, শওকতুল্লাহ চৌধুরী, এস এম আজিজুল্লাহ, রাইহানুল আনোয়ার রাহি, শামসুল আলম, বুরহান উদ্দিন, নুরুদ্দিন খান, হান্নান চৌধুরী, নুরুল ইসলাম, ইয়াকুব শহীদ, নজরুল ইসলাম চৌধুরী, মহিন চৌধুরী, মোহাম্মদ জসিম, আনোয়ার হোসেন, আক্কাস আলী, অ্যাডভোকেট জসিম উদ্দিন, সিরাজুল ইসলাম, জাহেদ মেম্বার, কামাল শিকদার, আবুল কালাম রুবেল, সিরাজুল ইসলাম এরশাদ, জসিম মেম্বার, রাসেল রাসু, মাওলানা নুরুল আলম, মোহাম্মদ সরওয়ার, তহিদুল আলম মুন্সি, ফিয়ারুল ইসলাম, সলিমা আক্তার মনি, মুর্শেদ হাজারি, মোহাম্মদ আজম, নাসির উদ্দিন বাহাদুর, হাসান চৌধুরী দীপু, হাজি মুর্শেদ, ইব্রাহিম বিজয়, সাইফুল ইসলাম টিটু, সৈয়দ আহাদ, শহীদুল ইসলাম শহীদ, নাসির উদ্দিন আকাশ, ইঞ্জিনিয়ার আরমান, শামসুল আলম, মোহাম্মদ বাহাদুর, ইয়াসিন আরফাত, রহিম উদ্দিন, এস এম মাসুদ পারভেজ, মামুন খান। বক্তব্য রাখেন হারুন রশিদ, মাওলানা শাহ আলম, রাব্বি কায়েম আল মামুন, ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না, সোহেল রানা, খুরশেদ আলম, জয়নাল হাজারি, নাসির উদ্দিন শিকদার, তানবীর চৌধুরী, নাসির উদ্দিন, রিফাত চৌধুরী প্রমুখ।
প্রত্যয় ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দ্বিতীয় অধিবেশনে সর্বসম্মতিক্রমে মোহাম্মদ সরোয়ার হোসেনকে সভাপতি, মোহাম্মদ কামাল হোসেনকে সাধারণ সম্পাদক ঘোষণা করেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার।